বৃহস্পতিবার বাইশ জানুয়ারি বাংলাদেশ নির্বাচন কমিশনের ইসি প্রকাশিত তালিকা থেকে এসব তথ্য জানা গেছে। তালিকা থেকে দেখা যায় যে এবার বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে সর্বোচ্চ দুশো অষ্টআশি জন ভোটের মাঠে রয়েছেন। এরপর আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, দলটির প্রার্থী সংখ্যা দুইশো তিপ্পান্ন জন। এই হিসেবে স্বতন্ত্র প্রার্থীরা সংখ্যায় তৃতীয় সর্বোচ্চ। আর জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকে মোট দুইশো চব্বিশ জন প্রতিদ্বন্দ্বিতা করবেন। এছাড়া জাতীয় পার্টির একশো বিরানব্বই জন, গণ অধিকার পরিষদের নব্বই জন এবং এনসিপির বত্রিশ জন প্রার্থী ভোটে রয়েছেন। চলুন দেখে নিই রংপুর বিভাগের ক্ষেত্রে তেত্রিশটি আসনের কোন কোন আসনে বিএনপি এবং দশ দলীয় জোটের কারা কারা প্রার্থী রয়েছেন। পঞ্চগড় এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ নওশাদ জমির, দশ দলীয় মনোনীত প্রার্থী এনসিপি সার্জিস আলম। পঞ্চগড় দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী ফরহাদ হোসেন আজাদ, দশ দলীয় জোটের ক্ষেত্রে জামাত মোহাম্মদ শফিউল্লাহ সুফি। ঠাকুরগাঁও এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দশ দলীয় জোটের মনোনীত প্রার্থী জামাত দিলওয়ার হোসেন। ঠাকুরগাঁও দুই বিএনপি মনোনীত প্রার্থী আব্দুস সালাম, দশ দলীয় জোট মনোনীত প্রার্থী জামাত আব্দুল হাকিম। ঠাকুরগাঁও তিন বিএনপি মনোনীত প্রার্থী জাহিদুর রহমান, দশ দলীয় জোট জামাতে ইসলাম মনোনীত প্রার্থী মিজানুর রহমান। দিনাজপুর এক বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, দশ দলীয় জোট মনোনীত প্রার্থী জামাত মোহাম্মদ মতিউর রহমান। দিনাজপুর দুই বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ সাদিক রিয়াজ, দশ দলীয় জোট মনোনীত প্রার্থী জামাত এ কে এম আফজালুল আনাম। দিনাজপুর তিন বিএনপি মনোনীত প্রার্থী সৈয়দ জাহাঙ্গীর আলম, দশ দলীয় জোট মনোনীত প্রার্থী জামাত মাইনুল আলম। দিনাজপুর চার বিএনপি মনোনীত প্রার্থী আখতারুজ্জামান মিয়া এবং দশ দলীয় জোট মনোনীত প্রার্থী জামাত মোহাম্মদ আফতাব উদ্দিন মোল্লা। দিনাজপুর পাঁচ বিএনপি মনোনীত প্রার্থী এ কে এম কামরুজ্জামান এবং দশ দলীয় জোটের মনোনীত প্রার্থী এনসিপি মোহাম্মদ আব্দুল আহাদ। দিনাজপুর ছয় বিএনপি মনোনীত প্রার্থী A Z M Zahid Hossain এবং দশ দলীয় জোটের মনোনীত প্রার্থী জামাত মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। নীলফামারী এক বিএনপি মনোনীত প্রার্থী জমিয়তে ইসলাম মঞ্জুরুল ইসলাম আফেন্দি। দশ দলীয় জোটের ক্ষেত্রে মনোনীত প্রার্থী জামাত আব্দুস সাত্তার। নীলফামারী দুই বিএনপি মনোনীত প্রার্থী এ এইচ এম সাইফুল্লাহ রুবেল, দশ দলীয় জোটের ক্ষেত্রে মনোনীত প্রার্থী জামাত আল ফারুক আব্দুল লতিফ। নীলফামারী তিন বিএনপি মনোনীত প্রার্থী তথ্য পাওয়া যায়নি। দশ দলীয় জোটের মনোনীত প্রার্থী ওবায়দুল্লাহ খান সালাফি। নীলফামারী চার বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ আব্দুল গফুর সরকার এবং দশ দলীয় জোট জামাত ইসলাম মনোনীত প্রার্থী আব্দুল মুস্তাকিম।
লালমনিরহাট এক বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ হাসান রাজীব প্রধান। দশ দলীয় জোটের মনোনীত প্রার্থী জামাত আনোয়ারুল ইসলাম রাজু। লালমনিরহাট দুই বিএনপি মনোনীত প্রার্থী তথ্য পাওয়া যায়নি। দশ দলীয় জোটের ক্ষেত্রে জামাত মনোনীত প্রার্থী ফিরোজ হায়দার লাবলু। লালমনিরহাট তিন বিএনপি মনোনীত প্রার্থী আসাদুল হাবিব দুলু। দশ দলীয় জোটের ক্ষেত্রে মনোনীত প্রার্থী জামাত অ্যাডভোকেট আবু তাহের। রংপুর এক আসন বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ মোকাররম হোসেন সুজন। দশ দলীয় জোটের মনোনীত প্রার্থী জামাত রায়হান সিরাজি। রংপুর দুই বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ আলী সরকার। দশ দলীয় জোটের মনোনীত প্রার্থী জামাত এটিএম আজহারুল ইসলাম। রংপুর তিন বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ শামসুজ্জামান শামু। দশ দলীয় জোটের ক্ষেত্রে মনোনীত প্রার্থী জামাত মাহবুবুর রহমান বেলাল। রংপুর চার বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ এমদাদুল হক ভরসা। দশ দলীয় জোটের ক্ষেত্রে মনোনীত প্রার্থী এনসিপি আখতার হোসেন। রংপুর পাঁচ বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ গোলাম রব্বানী। দশ দলীয় জোটের ক্ষেত্রে মনোনীত প্রার্থী জামাত মোহাম্মদ গোলাম রব্বানী। রংপুর ছয় বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ সাইফুল ইসলাম। দশ দলীয় জোটের ক্ষেত্রে মনোনীত প্রার্থী জামাত মোহাম্মদ নুরুল আমিন। কুড়িগ্রাম এক বিএনপি মনোনীত প্রার্থী সাইফুর রহমান। দশ দলীয় জোটের ক্ষেত্রে মনোনীত প্রার্থী জামাত আনোয়ারুল ইসলাম। কুড়িগ্রাম দুই বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ সোহেল হোসেন কায়কোবাদ। দশ দলীয় জোটের ক্ষেত্রে মনোনীত প্রার্থী এনসিপি আতিক মুজাহিদ। কুড়িগ্রাম তিন বিএনপি মনোনীত প্রার্থী তাজভিরুল ইসলাম। দশ দলীয় জোটের ক্ষেত্রে মনোনীত প্রার্থী জামাত মাহবুব আলম সালেহী। কুড়িগ্রাম চার বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ আজিজুর রহমান। দশ দলীয় জোটের ক্ষেত্রে মনোনীত প্রার্থী জামাত মুস্তাফিজুর রহমান মুস্তাক। গাইবান্ধা এক বিএনপি মনোনীত প্রার্থী খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী। দশ দলীয় জোটের ক্ষেত্রে মনোনীত প্রার্থী জামাত মাজেদুল ইসলাম। গাইবান্ধা দুই বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ আনিসুজ্জামান খান বাবু। দশ দলীয় জোটের ক্ষেত্রে মনোনীত প্রার্থী জামাত আব্দুল করিম সরকার। গাইবান্ধা তিন বিএনপি মনোনীত প্রার্থী সৈয়দ মাইনুল হাসান সাদিক। দশ দলীয় জোটের ক্ষেত্রে মনোনীত প্রার্থী নাজমুল ইসলাম। গাইবান্ধা চার বিএনপি মনোনীত প্রার্থী শামীম কায়সার লিঙ্কন। দশ দলীয় জোটের ক্ষেত্রে মনোনীত প্রার্থী জামাত আব্দুর রহিম সরকার। গাইবান্ধা পাঁচ বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ ফারুক আলম সরকার। দশ দলীয় জোটের ক্ষেত্রে মনোনীত প্রার্থী জামাত আব্দুল ওয়ারিস।